আচ্ছা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। Welcome সবাইকে। আচ্ছা, যারা যারা আছে তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel. সবাইকে welcome. যারা যারা আছো একটু হাই হ্যালো লেখো। আচ্ছা, যারা যারা আছো তাদের সবাইকে স্বাগত। প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সবাই একটু হাই হ্যালো লেখো।
আচ্ছা, কে কে আছো একটু হাই হ্যালো লেখো, বুঝতে পারছি না তোমরা কারা কারা আছো। যারা যারা আসছো তাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মিতা দিদি, প্রথমেই বললাম আপনার বন্ধুরা আসলে চলে যাব। আচ্ছা, হাই সবাইকে।
আচ্ছা, thank you so much যারা যারা আছো। প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকবে। আচ্ছা, কে কে আছো একটু হাই হ্যালো লেখো। আচ্ছা, কে কে আছো একটু হাই হ্যালো লেখো, লাইভটা একটু শেয়ার করে দিও। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আছো। আচ্ছা, অনেক সবাই আছো, একটু হাই হ্যালো লেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই। আচ্ছা, যারা যারা আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো। এই দুপুরের খাওয়া হয়েছে দীপাই? না না, এই তো লাঞ্চ করবো লাইফটা এন্ড করে। তোমার খাওয়া গেছে? কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। একটু আগেই খেলাম কলকাতা। আচ্ছা, যারা যারা আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো।
আচ্ছা, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা। আপনার বন্ধুদের ডাকুন, আটশোর ওপরে বন্ধু তারা কোথায়? আসলে লাইভের নোটিফিকেশানটা না যারা আছে তাদের কাছে যায় না, বরঞ্চ নতুন নতুন মানুষদের কাছে যায়। আচ্ছা, যারা যারা আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে মৌফোর অফিসিয়াল, তোমরা একটু ভিজিট করে আসতে পারো। আমার চ্যানেলের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যেখানে আমার পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইব আছে। আমি বাংলা বল বুঝতে পারি, বলতে পারি না। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা। সবই যখন নিজের নাইস স্মাইল। বলছে আচ্ছা দিদি ভাই আপনার বন্ধু এসেছে, এবার টাটা বলুন। আসলে সবার কাছে না লাইভের নোটিফিকেশানটা ঠিক যায় না। যারা যারা আছো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও।
দি ভাই, আপনি যে কোনো ছবি একটা পোস্ট করবেন, যে কোনো ফুল পাতা যা ইচ্ছা। আচ্ছা, যারা যারা আসছে তাদের সবাইকে স্বাগত। প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো। আমি এভরিডে লাইভে আসি, তোমরা কিন্তু সবাই জয়েন হতে পারো। না ম্যাম, thank you like দেওয়ার জন্য। যারা যারা আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো। প্লিজ সাবস্ক্রাইব করো, ওকে।